হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে পিকনিক করতে যাব মাঠের মধ্যে। তো ছোট বাচ্চাদের হাতে দেখতেছেন আমার এই কুটি থেকে আমার তিনটা মোরগ ছিল, তো এই মোরগ তিনটা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি মাঠের মধ্যে। আর আমাদের মামু জবাই করার জন্য একটা ছুরি নিছে, দেখেন কত সুন্দর। মামু কি করবে তুমি? ও আচ্ছা চলো আমরা পিকনিক করবো তাই না? আসলে তোমরা স্কুল থেকে এসে আমাদের সাথে কিন্তু এগুলো খাইবা, কারণ আমাদের তোমরা তো এখন স্কুলে চলে যাবে। আমরা এখন চলে যাচ্ছি মাঠের মধ্যে তিনটা মোরগ নিয়ে। আজকে তো খাবারটা অনেক সুন্দর হবে তাই না? এই পাতি মোরগ খাইতে কিন্তু অনেক মজা। ছোট জানে জানা, শক্ত করে ধরো। তাহলে মামা এসো, সামনে এসো, জবাই করে দাও। তাহলে তোমরা হচ্ছে জবাই করো, আমি একটু বাড়িতে চলে গেলাম। হ্যাঁ তোমরা স্কুলে যাবা, আমি একটু রান্নার কাজটা সেরে আসি। মোহনা, আজকে তাহলে খাবার কিরকম হবে?
খুব মজা, খুব মজা।
আজকে তোমরা কিসের তাহলে মাংস খাবে?
মোরগের মাংস।
তাই দর্শক দেখেন, এই যে আমরা সেই মোরগগুলো নিয়ে এখন চলে যাচ্ছি। আমরা রান্না করব, এটা পরিষ্কার করব, রান্না করব, সেগুলো আপনাদেরকে দেখাবো। বাবা তোমরা তো হাঁটতেই চাও না। হ্যাঁ এত সুন্দর সুন্দর মোরগের মাংস খাইবে, তাও তোমরা হাঁটতে চাও না জোরে জোরে, কারণ কি? এই হাঁটো, জোরে যাও। আহ আসলে আজকের ওয়েদারটা খুবই ভালো, আমাদের খুবই ভালো লাগছে, খুব আনন্দ ফিল করতেছি আমরা। এই যে এ পাশ দিয়ে আসলে কত সুন্দর সুন্দর এই যে টমেটোর গাছ আছে, মূলোর শাক আছে, আপনারা দেখেন। আমরা তার সঙ্গে এই মূলোর শাকটাও রান্না করে আপনাদেরকে দেখাবো। এই যে পাশে আছে টমেটোর গাছ, এই যে এগুলো খুব সুন্দর শীতকালীন শাক সবজি, পেঁয়াজ আছে এখানে, সবকিছুই আছে আমাদের এখানে। আপনারা দেখতে থাকুন। আর আমরা এই যে যাচ্ছি তো রান্না করতে, আমাকে একটু আগে যাইতে দাও এখন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টমেটো তো গাছ আসছে দেখি।
দেখি এটা কি টমেটো?
ওয়াও, হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর তো, এদের টমেটোর কুড়ি আসছে। এই যে কিছুদিন পরে তো আমরা টমেটো দিয়ে অনেক কিছু রান্না করে আমার দর্শকদেরকে দেখাবো। খাওয়ার মজাটাই আলাদা। আসলে শীতকালীন শাকসবজিগুলি খেতে মজাই আলাদা। বাহ, মূলাগুলো তো অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে। আচ্ছা, এটা আর এখন নিচ্ছি না, আগে আমরা মোরগগুলা পরিষ্কার করব, করার পরে আমরা এগুলো উঠে নিয়ে যা ভাজি করব, রান্না করব। চলো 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 যাই, চলো আসো। বাহ, কত সুন্দর দেখো লাউগুলো কত সুন্দর হয়েছে।
ওয়াও, কি সুন্দর সুন্দর লাউগুলো অনেক
এই ডোগা কয়েকদিন পর খাইতে হবে। কেমন? ফাইন না?
খুব সুন্দর।
এই দেখো একটা কাশফুল নেবো আমি আগে।
ওয়াও, কাশফুল, কাশফুল। আপনি আমি
আচ্ছা নাও।
আমার
বাহ, কত সুন্দর। হ্যাঁ নাও, এগুলো রাখো এখানে,
আমার
আমাকে একটা দিও।
আচ্ছা, সবাই আস্তে আস্তে হবে। ওই দাঁড়া গো।
তাড়াতাড়ি আসো, রান্না করতে হবে। ও বাচ্চারা তো খুব মজা পাইছে আজকে। আমরা মাঠের মধ্যে আসলাম রান্না করতে, এই সঙ্গে এত সুন্দর একটা কাশফুল পেয়ে গেলাম। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তোমরা নাও একটা করে। বাবা চলো আমরা এখানে এভাবে সাজিয়ে রাখবো, এটা বাতাসে উড়বে আর আমরা এখানে বসে পরিষ্কার করবো। ওগুলো নিয়ে আসো একটু। হ্যাঁ নিয়ে আসো। বাহ, বাতাসে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, উড়ছে। বাবা আসো তোমরা, এখন আমরা এখানেই বসবো।
ওয়াও, সাগি। ওয়াও, কি সুন্দর সাগি।
আসো তোমরা। হ্যাঁ এটা বিছাই দাও। হ্যাঁ না এখানে, এখানে পরিষ্কার করে তোমরা এই পাশে বসো। হ্যাঁ ওখানেই বসো, সমস্যা নেই, তুমি ওখানেই বসো। এই যে আমরা এখন এগুলা
ও মা গো, কত বড় বড় মোরগ।
না।
কেমন আনন্দ লাগতেছে?
খুব আনন্দ।
ভালো।
আমারও খুব আনন্দ লাগতেছে।
আমাদেরও।
আচ্ছা, তোমার হাতে ওটা কি ফুল বলো তো?
কাশফুল।
বাবা, খুব সুন্দর।
কাশফুল আমার বোনের।
এসবের দাঁত নাই তো, তাই খালি শুকনা দাঁত দিয়ে কথা বাড়া যাচ্ছে না।
মানে আনতে পকেট গিরে ফেলা ফেলেছে।
আচ্ছা, সস তুলে নিয়ে যাবে।
তারপর ওইটা তো মাখা খাবো,
হ্যাঁ,
ওইটা দিয়ে কামড়ানো মাখা খাবো,
সুন্দর করে।
আচ্ছা,
সুন্দর করে মাখাবো। আমাকে কালকে একটা আপনি আনতে কেন?
হ্যাঁ কিনি তো।
আমি এবার ক্যাম্প হবে।
তাহলে তোমরা চলে যাও, ওইটু করে যাবো, খুঁটে নিয়ে আসো। এগুলা পোড়াবো, এই যে ছোট ছোট লোম আছে না, এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা কাটবো।
আচ্ছা আচ্ছা
চলে যাও, এখানে রাখো, এখানে রাখো।
আচ্ছা, করে ওখানে খুঁটে নিয়ে আসি আমি।
হুম, আনো, এগুলোই হয়ে যাবে নি, এগুলোই হবে। হ্যাঁ,
পাগল
মেসলাইট দাও,
দাও।
দাও, ধরে পারবে তোমরা? ধরো, আমি ধরা দিই আগে।
হ্যাঁ,
এসে বোন এই পাশে এসো, এখানে আমি এখানে ধরো, তোমাদের গায়ে লাগবে নি?
আচ্ছা। কুস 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 মুসু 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 মুসু।
এত লাগবে না,
অল্প দেন, অল্প দেন, আর করে ছুঁয়ে দেন।
না থাক থাক, তুমি এই পাশে এসো।
আমি তাহলে ভালো হবে, বাতাস লাগতেছে না।
হ্যাঁ,
যখন আগুন দিয়ে যায় তখন সারা দেশটাই হয়ে যাবে।
তুমি মেসলাইট নাও, আমাকে দাও, তোমরা ছোট। মোহনা, তুমি এখানে একটা ধরে রাখো, আমি একটা একটা করে সুন্দর করে পোড়াই। হ্যাঁ, তোমরা ওখানে থাকো, তুমি তোমার টিয়া পাখিকে আদর করো।
আচ্ছা, লাগে না, ভালো ভালো।
বেশি জানে।
আর দুটা দাও, হয়ে গেছে, দাও।
এটা দেন, এটা দেন হচ্ছে।
কে পাখি আদর করো, সুন্দর করে খেলা করো,
কত সুন্দর আমার টিয়া পাখি।
পূজা করো, গলায় নিচেও কেন কষ্ট পাচ্ছে না।
ছিন ছিন ছিন
হ্যাঁ আদর করো, আদর করো,
she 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 she. Oh no. আমাকে একটু বুদ্ধি she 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 কি সুন্দর, কি সুন্দর করেছে। অনেক কষ, কি সুন্দর। অনেক বাম দেখা যায়, বাম দেখা যায়। হ্যাঁ, বুঝতে পারলাম। আসে আসে, কি সুন্দর।
কথা বলো না বেশি, খেলা করো শুধু।
এই
কেমন মজা হবে আজকে খাবার?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, আমাদের অনেক মজা হয়েছে আজকে।
আমার।
দেশি মোরগের স্বাদই আলাদা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আজকে রান্না করে কিন্তু মজা করে সবাই খাবো।
হ্যাঁ, তা দেশি মুরগি দিয়ে, মোরগ দিয়ে, দেশি মোরগ, মুরগি না, দেশি মোরগ।
হ্যাঁ, দেশি মোরগ দিয়ে।
তো আমাদের মাংস এখন কাটা হয়ে গেল, আমরা এখন রান্নার কাজ শুরু করে দেব।
দুইজনের সবাই
এই যে দেখুন আহ দেশি মুরগির মাংস। এত কথা বলছিস কেন? এই যে
এই দিবে।
হয়ে গেল আজকে আমাদের মাংস পরিষ্কার করে ধুয়ে আমরা কুটে নিলাম।
তুই কি পরে আনছিস আবার?
এখন এটা আমরা রান্না করব। সবাই এখন খড়ি খুঁটে আনবো, এখন চুলায় আমরা মাংস বসিয়ে দিব, রান্না করব। তার সঙ্গে দেখাইছিলাম আমরা আরো অনেক কিছু সঙ্গে রান্না করব, করে আপনাদেরকে সমস্ত ভিডিও দেখাবো।
কোথায় পাবে? কক
সবাই সঙ্গে থাকবেন,
কক
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন।
কক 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 কক।
বুকরা দাঁত দাঁত।
দাঁতে।
অনেক সুন্দর সুন্দর নরম নরম মূলা শাকগুলো।
ওয়াও, কি সুন্দর তাজা তাজা পাতা।
কি সুন্দর মূলো অর্ধেক বাড়াও গেছে।
হুম, এগুলো ভাজি করলে খুব স্বাদ লাগে।
হ্যাঁ, একদিন আমার আম্মুকে ভাজি করছি।
দাও, তোমরা আর উঠাও না, হ্যাঁ আমি উঠি, দেখে দেখে উঠাই। তোমরা ওই সাইডে চলে যাও, যাও আমি দেখে উঠাই, যাও তোমরা বুঝবা না, যাও। অনেক সুন্দর সুন্দর নরম নরম শাকগুলো আজকে ভাজি করব, সবাই সঙ্গে থাকবেন, দেখবেন এগুলাতে হয়ে যাবে।
আচ্ছা, আর বাড়িতে অল্প করে রয়েছে। কাজগুলো রান্না করতে।
ওরে বাবা, যে জায়গা! দেখো আমাদের কাছে কত সুন্দর কলা হয়েছে, কাঁচকলা। আমরা কিছুদিন পরে এই কাঁচকলা রেসিপি করব, সুন্দর করে আমরা মাছ দিয়ে রান্না করে খাবো। এগুলো দর্শকদেরকে দেখাবো। এই যে কলার গাছের কলার মোচা আছে, এটাও আমরা একটা রেসিপি করে দেখাবো। খুব সুন্দর কিন্তু এটা আমাদেরই কলার গাছ।
এখন আমরা এই যে আদা পেঁয়াজ রসুন মশলা যত যাবতীয় আছে, আদা পেঁয়াজ মরিচ মশলা যত রকম আছে এখন বেটে নিব। এই যে ছিলে নিতেছি, এই যে রসুন, রসুন এখন এই যে গাছ বের হয়ে গেছে, এখন রসুন বোনার সময়। এগুলো সব আমি এখন ছিলে বেটে নেব সব। যে মশলাগুলো পাটায় পিষে নিয়ে আসলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলার মধ্যে দেওয়া আছে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হাঁসের মাংস একটু মরিচের গুঁড়া একটু বেশি খাই আমি, ঝালটা খেতে একটু পছন্দ করি। তার সঙ্গে আবার দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ কয়েকটা। এখন এই দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া আরও একসঙ্গে মিক্স করা। এখন একটু তেল দেব, সয়াবিনের তেল।
আসলে খুব ছোটবেলায় কিন্তু মাঠের মধ্যে এইভাবে কিন্তু চড়ুইভাতি রান্না করে খেতাম, সেই দিনের কথা আজকে মনে পড়ছে। তো আমরা আজকে আসছি মাঠের মধ্যে রান্না করে খাবো মোরগের মাংস। দেখতে থাকুন সবাই। তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আজকের মাংস রান্না খুব স্বাদ লাগবে, আর খেতে লাগলে খুব ছোটবেলার কথা মনে পড়বে। আসলে খুব ছোটবেলায় এভাবে কিন্তু আমরা মাঠের মধ্যে চড়ুইভাতি রান্না করে খেতাম, সেই দিনগুলো আসলেই মনে পড়ে যাচ্ছে। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আজকে মোরগের মাংসগুলো খুব টেস্টি হবে, দেশি মোরগ। মাংস রান্নাটা হয়ে গেছে, এখন এটা আমরা নামিয়ে নেব। বেশি অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খুব ভালো। আজকে টেস্ট করে খাবো আমরা।
আসলে অনেক বাতাস উঠছে তো, তো একটু ওইদিকে জালটা চলে যাচ্ছে। আমরা এখন ভাত উঠায় দিছি, চড়ুইভাতি রান্না হচ্ছে।
ভালো করে
এই যে শাকটা সিদ্ধ করা হয়ে গেল, এখন এটা ঢেলে তেলে দেব।
আর পানি ফেলাই।
শুকনো মরিচ চিড়ে দিলাম, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো তার মধ্যে দিয়ে দিলাম। এখন একটা কলার পাতা নেব, খাওয়ার কাজটা শেষ করে দেব।
অ্যাকশন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর ছোটবেলার কথা মনে পড়লো, আমরা চড়ুইভাতি রান্না করে আবার খাইতে বসলাম কলার পাতায়। বাহ কি মজা, কেমন আনন্দ হচ্ছে।
খুব আনন্দ,
ভালো, খুব আনন্দ হচ্ছে অনেকদিন।
অনেকদিন পর চড়ুইভাতি রান্না করে খাওয়া। আসলে ছোটবেলায় এইভাবে কিন্তু খাইতাম, হাত দিয়ে উঠাই নিলাম, কোনো চামচ ব্যবহার করলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো অনেকদিন পর চড়ুইভাতি রান্না খাওয়া কেমন ফাইন লাগতেছে না?
খুব স্বাদ, খুব স্বাদ,
খুব স্বাদ। এই তো হাঁস মুরগির মাংস কেমন লাগতেছে?
খুব স্বাদ।
ওয়াও, দারুণ টেস্টি।